আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আপনাদেরকে আরাফাত ফার্ম হাউসে নিয়ে আসছি। আরাফাত এগ্রো চ্যানেলে আজকে একটা ভিডিও করতেছি। এটা হচ্ছে আমাদের টাইগার মুরগির নতুন প্যারেন্টস। এর আগে আমাদের যারা ভিডিও দেখেন তারা হয়তো দেখতে পাচ্ছিলেন যে আমাদের প্যারেন্টসটা রেডি করছি জিরো থেকে। এটার বয়স আজকে চার মাস পনেরো দিন। আলহামদুলিল্লাহ আমাদের মুরগি প্রথম ডিম পারছে। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের টাইগার মুরগির প্রথম ডিম। এই আমরা ডিমের ক্যারেট সাজায় রাখছি। আমি প্রত্যেকটা ডিমের ক্যারেট চেক করে দেখতে পেলাম যে দুইটা ডিম পারছে। এই দেখেন ডিম দুইটা ছোটো ছোটো সাইজ। প্রথম ডিম, এই প্রথম ডিম ডিমটা আমরা বাচ্চা ফোটাবো না, এই ডিমটা আমরা সেল করে দিব, ডিমের দোকানে সেল করে দিব। এটা আপনার আমাদের ডিম যখন বড় সাইজ হবে, এক মাস বয়স হবে ডিম দেওয়ার, তখন আস্তে আস্তে বড় হবে, তখন আমরা হ্যাচিংয়ে দিব, আমরা বাচ্চা ফোটাবো। এখন খাবার ডিম হিসাবে আমরা এটা সেল করে দিব। এই আমরা দুইটা রুমে ভাগ করে দিছি আমাদের চারশো প্যারেন্টস। এখানে আমরা প্রায় দুইশোর মতো রাখছি, আর বাকি রুমে দুইশোর মতো আছে। চলেন আমাদের বাকি রুমটাতে আপনাদেরকে দেখায় ওটা রুমে কি ডিম আসছে নাকি। এটা আমাদের সাত নম্বর রুম, এখানেও দুশোর মতো মুরগি আছে। আমরা এখনও মুরগ এদের সাথে দেই নাই, এই কারণেই দেই নাই যে এটা যখন আমরা ডিম হ্যাচে দিব, বড় হবে ডিম সাইজ, তখন আমরা এদের সাথে মুরগ দিব। দেখেন আমরা ডিমের ক্যারেটগুলো সাজায় রাখছি, ডিম নাই, ডিম নাই, ডিম নাই, ডিম নাই।
ডিম নাই। ওরা অনেক সময় ফ্লোরেও ডিম পারে রাখে। যারা টাইগার মুরগি করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্যারেন্টস রেডি করে দেই, আমরা একদিনের বাচ্চা সেল করি, বোর্ডিং করে সেল করি, আমরা অনেক সময় ডিমও সেল করে থাকি। যদি কেউ বাচ্চা পড়াতে চান, নিজস্ব ইনকিউবেটর থাকে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই দেখতে আমরা এই দেখতে পেলাম এখানে এক একটা ডিম পারছে ফ্লোরের মধ্যে, এই একটা ডিম পারছে। ডিমের সাইজ খুব ছোট, প্রথম ডিম ছোট, একদম ছোট ডিম। আমরা আশা করি পনেরো দিনের মধ্যে আমরা ভালো একটা প্রোডাকশন পাবো। এখন আপনার সোনালি ক্লাসিক, সোনালি নর্মাল এগুলা আসলে চলে না, সত্তর আশি দিন লাগে মাংস রেডি হইতে। এটা আপনি বাচ্চা যদি মাংসের জন্য করেন পঞ্চাশ দিনে আপনি অ্যাভারেজ একটা ভালো ওজন পাবেন, মাংস মাংস হিসেবে সেল করতে পারবেন। এটা মার্কেটে আপনার সোনালি হিসেবে মাংস চলে যায়। এই দেখেন আমাদের টাইগার মুরগি। অতিরিক্ত গরম, এখন চল্লিশের উপরে তাপমাত্রা চলতেছে, আপনারা জানেন, যার ফলে মুরগিগুলা দখল পাচ্ছে। তারপরও আলহামদুলিল্লাহ আমার এখানকার পরিবেশ দেখে দেখে দেখতে পাচ্ছেন যে আশেপাশে একদম খোলামেলা বাতাস মোটামুটি হয়। মুরগির খামারের পরিবেশ এরকমই হওয়া দরকার। সাহস করুন, লেগে থাকুন, স্বপ্ন দেখুন, পরিশ্রম করুন, সফলতা আসবে। আমাদের এই খামারটা আপনারা জানেন যে চারটা মুরগি দিয়ে খামার শুরু আমাদের। আজকে আলহামদুলিল্লাহ আমাদের প্রায় সাত হাজার বাচ্চা আমরা হ্যাচ করি। আমরা টাইগার মুরগিটাকে একটু বড় করে করতেছি। আমরা এখান থেকে বাচ্চা সেল করি, যে বাচ্চাটা সেল না হয় সেটা আমরা মাংসের জন্য আবার নিজের এই শেডে ছাড়ে দেই, আমরা মাংস সেল করে থাকি। আপনারা জানেন এখন সোনালির বাজার আপনার মাংসের বাজার তিনশোর উপরে। এটা আপনি যদি একটু ভালো করে উৎপাদন করতে পারেন কেজিতে দুইশো টাকা কিংবা দুশো বিশ টাকার মধ্যেই উৎপাদন খরচ হয়।
তিনশো টাকা বেচতে পারলে আলহামদুলিল্লাহ ভালো একটা প্রফিট থাকে। এই সেক্টরটা অনেকটা ভালোর দিকে, এখন ভালো। একসময় লক্ষ লক্ষ টাকা মানুষ খামারি লস খাইছে, অনেক খামার বন্ধ হয়ে গেছে। আমরা খুব কষ্ট করে ধরেছিলাম, এখন সেই সুফলটা পাচ্ছি। আপনারা আমাদের খামারের জন্য দোয়া করবেন, যাতে আপনাদেরকে আমরা বাস্তব প্র্যাকটিক্যাল শিখাইতে পারি। আজকে এই পর্যন্তই। আজকের এই সুখবরটাই আপনাদেরকে দিলাম যে আমাদের নতুন প্যারেন্টস ডিম দেওয়া শুরু করছে। আপনারা আমাদের ডিম দেখতে পাচ্ছেন, আমাদের চারশো মুরগি থেকে আজকে তিনটা ডিম পাইলাম প্রথম। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।